গেলাম বাইরে।
আমা মিঠাই কোথায় জানো?
যা যা।
মিঠাই খুঁজে পাচ্ছি না। মিঠাই, মিঠাই, এখানটা কিরম কাঁপা কাঁপা মনে হচ্ছে। মিঠাই,
লবণ দিয়েছি, বেশি হয়ে যায় তো, ওই জন্য অল্প করে দিলাম। কম হয়ে গেছে।
টুকি,
জল দেবো?
মিঠাই টুকি।
সেই দিদির সাথে।
তোর জায়গায় শুইছে প্রিয়াঙ্কা।
ঠিক আছিস তো? ওঠ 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 ওঠ, শিগগির ওঠ মা। এর ওপরে আয়, এর ওপরে আয়, এর ওপরে ওঠো,
ক্যাতার নিচে হাঁপাচ্ছিল না, ক্যাতা সরাই দিয়ে হাঁপাচ্ছে। হাফটা কি? হ্যাঁ, কি নাটক চলছে?
ওপরে ওঠো, এর ওপরে ওঠো। ওঠো মা।
শরীর আর চলছে না মনে হয়।
একটা হাওয়া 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 করলে শরীর চলে।
বাইরে যাবি না? দিদুন ডাকছে না? আমি ডাকছি না, দিদুন ডাকছে। যাবি না তুই? যা বাইরের থেকে ঘুরে আয়। ওমা ইচ্ছা নেই, তুমি শুয়ে পড়ো, ও যাবে না, বাইরে যাওয়ার ইচ্ছা নেই আজকে। এসি চালানো হয়েছে, হ্যাঁ চলছে। বালিশ দিয়ে দে, এবার শুয়ে পড়ুক। আমাদের খাট নাই মা, ওই ভারী বালিশ,
এটা কার? ও মা, না,
ভারী বালিশ হল তোর, তোর। আমা আমাদের খাট নাই মা, আমাদের শোয়ার জায়গা নাই।
এই দুটো
বালিশও ধুতে হবে।
না না
সোনা বাইরে যাবি না? ও সোনা বাইরে যাবা না তুমি?
হ্যাঁ।
যাবে না।